ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। বাজারে গিয়ে কিছু দরকারি জিনিসপত্র ছিল, আর বাসায় এসে কি কি রান্না করলাম সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। প্রয়োজনীয় একটা কাজে গিয়েছিলাম শেরপুর, আর সেখান থেকে ফেরার পথে আমি যা দেখলাম সেটা দেখে তো আমি একদম অভিভূত হয়ে গেছি। কারণ এই কয়দিন আমি বাসা থেকে বেরই হইনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। শুনেছিলাম কিন্তু আজকেই দেখলাম যে স্টুডেন্টরা রাস্তায় দাঁড়িয়ে কি সুন্দর ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং কেউ যদি রাস্তা পারাপার হতে না পারছে তাদেরকে রাস্তা পারাপার করে দিচ্ছে। এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, আর এটা আমি একদম প্রাউড ফিল করছি যে আমাদের সন্তানেরা এত সুন্দর দায়িত্ব পালন করছে। ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখতে চেয়েছিলাম ওদের এই কর্মকাণ্ডগুলো। আমার খুব দেখার ইচ্ছে ছিল যে কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের এই সব দেখব, কিন্তু আমাকে দাঁড়িয়ে থাকতে দেয়নি। ওরা বলেছে, আন্টি আপনি এখান থেকে চলে যান, আপনার বাস আরেকটু সামনের দিকে গেলেই বাস পাবেন। তো যাই হোক, এখানে কয়েকটা মেয়েও ছিল। আমি বাসে ওঠার পরে দেখলাম বিভিন্ন জায়গায় যে স্টপেজগুলো আছে সেখানেও রোভার স্কাউট, গার্লস গাইড, তারপর স্কাউট, এ ধরনের বিভিন্ন শিক্ষার্থীরা ড্রেস পরে এসে দায়িত্ব পালন করছে। তো আমি বাসা থেকে একটু সামনে বাজারের সামনে নেমেছিলাম আমার দরকারি জিনিসপত্রগুলো কেনার জন্য। সুন্দর সুন্দর পেয়ারা দেখছিলাম ভ্যানের উপরে, তাই ভাবলাম কিছু পেয়ারা কিনে নিয়ে যাই। আর এই গরমের মধ্যে আসলে এক ধরনের জিনিস খেলে হয় না, সব ধরনের জিনিস অল্প অল্প করে কেনা থাকলে বাচ্চারা সেগুলো বারে বারে একটা রেখে আর একটা কিন্তু খায়। তো আমার ঘরে মোটামুটি কোনো কিছুই সেরকম নাই, তাই ভাবলাম আজকে যে কয় টাকা আছে কিছু কিছু করে জিনিস কিনে নিয়ে যাব। তবে একটা না, 2-3 রকমের আইটেম যেন থাকে। তো জান্নাতের জন্য ডাব কিনেছি একটা, আর হচ্ছে কিনেছি পেয়ারা। আর এই আমের এখান দিয়ে যাইতে আমের এত সুন্দর একটা ঘ্রাণ পেলাম, আম না কিনে আর পারলাম না। এটা হচ্ছে বারি ফোর আম। তো আমালাকে জিজ্ঞেস করলাম, এর আগে বারি ফোরের আম কিনেছি কিন্তু এত সুন্দর সেন্ট পাই নাই, তো ব্যাপারটা কি বলেন তো একটু, এই আমগুলোর এত সেন্ট কেন? তো বললো যে এগুলো হচ্ছে একদম রিয়াল পাকা, চাঁপাইনবাবগঞ্জ থেকে এই বারি ফোর আমগুলো আসছে, এগুলোর ঘ্রাণ অনেক মিষ্টি। তো যাই হোক, বাসায় যেয়ে যদি দেখি খেতে মিষ্টি, তাহলেই বুঝতে পারবো যে আসলে আমগুলো কিনে ভালো হয়েছে। তো যাই হোক, বাসায় আসার পরে আমগুলো বের করছি, পেয়ারাও বের করব। পলিথিন থেকে বের করলে ভিতরের গরম ভাবটা একটু বের হয়ে যাবে। আর বাজার থেকে কোনো কিছু আনলে সঙ্গে সঙ্গে বের না করলে কিন্তু আমার ভালো লাগে না। আর একটাই ডাব কিনেছি, আমার যে টাকা ছিল সে টাকার মধ্যে আমি যা যা সম্ভব কেনার চেষ্টা করেছি। বিকালে নাস্তার জন্য একটা পাউরুটিও নিয়ে আসলাম, আর ঘরে তো ডিম আছেই। তো যাই হোক, এখন একটা আম খেতে ইচ্ছে করছিলো আমার খুব, যেহেতু বাইরে থেকে এসেছি। পানি তো আমি প্রচুর পরিমাণে পানি খাই, আর খাওয়ার পরে ভাবলাম একটু আম খাই দেখি তো। তো আমটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন রসগুলো টপ টপ করে নিচে পড়ে যাচ্ছে। নিচে আমি একটা পিরিচ দিয়ে রেখেছিলাম। আর আমগুলো এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর সফট আর মিষ্টি। আমার কাছে যদি তখন টাকা থাকতো, যদি বুঝতাম আমগুলো এত সুন্দর, তাহলে 5-7 কেজি নিয়ে আসতাম। তো আপনাদের ভাইয়া বাসায় আসার পরে যদি সময় হয় তা আবার গিয়ে আমগুলো নিয়ে আসবো। খাওয়া দাওয়া শেষ করে রান্নায় চলে গেলাম। হয়রান হয়ে গেছি বাইরে থেকে এসে, এসেই তো ঘরটর ঝাড়ু এগুলো পরিষ্কার টরিষ্কার করেছি। শাক কিনে দিয়ে গেছিলো আপনাদের ভাইয়া। মাছগুলো এক চুলায় ভাজা হচ্ছে, আর এই তো পালং শাকগুলো বড় মনে হচ্ছে তাই কাঁচি দিয়ে আমি কেটে কেটে ছোট করে দিচ্ছি, যেন নাড়তে তা যেন সুবিধা হয়। আর একটু নুন দিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নেব। আর মাছগুলো এই পাশে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হলেই আমি তরকারি রান্না করব। সকালে আপনাদের ভাইয়া পটল, কচুরমুখী এগুলো কিনে দিয়ে গেছে, পেঁপে কিনে দিয়ে গেছে। তো সেগুলো দিয়েই আজকে মোটামুটি এই তরকারি দিয়ে পাতলা একটা ঝোল রান্না করছি। রান্না দেখে আমার যদিও মনে হচ্ছে ইলিশ মাছ হলে খুব ভালো হতো, কিন্তু আজকে ইলিশ মাছ রান্না করতে পারছি না। আজকে হচ্ছে বড় একটা কালবাউস মাছ নিয়ে এসেছিলাম যমুনা নদীর থেকে একদম, তো সেটা দিয়েই আজকে রান্না করব। আর এদিকে আর একটা চুলায় হচ্ছে শাক সিদ্ধ হয়ে গেছে, শাকটাকে ভেজে নেব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা এতক্ষণে সাবস্ক্রাইব করেছেন, সাপোর্ট করেছেন, পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে শাক ভাজিটা করবো। একটু লাল লাল হয়ে গেছে, এখন সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেব। আর এই শাক সিদ্ধ করার সময়, খাওয়ার সময় আমার কাছে চুল পড়বেই পড়বেই। কার কার কাছে এই শাক সিদ্ধ করা থেকে রান্না পর্যন্ত এবং খাওয়া পর্যন্ত চুল পাবেন, এটা আমার কাছে এতই বিরক্ত লাগে। তো শাক রান্না করতে আমি খুব সাবধান। তো পাশের চুলাতে মোটামুটি বলক উঠে গেছে, আর শাক ভাজিটাও আমার মোটামুটি হয়ে গেছে। তাহলে আর ভিডিওটা কিন্তু বড় করতে চাই না। আর পাশে থাকবেন সবাই, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। একে অন্যের ভিডিও দেখতে হবে, তা না হলে কেউ কিন্তু আগাতে পারবেন না। আর আজকের তরকারিটা কেমন হলো বলেন তো? আমার কাছে তো খুব সুন্দর লাগছে কালারটা। যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিসটা কিন্তু খেতেও সুন্দর। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তরকারি নামানোর আগে কিন্তু আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, তাতে স্বাদের গুণটা আরও বেড়ে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।